আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। শাজরা শরীফ খানদানে চিশতিয়া নেজামিয়া, সাজরায়ে তাইয়িবা খানদানে চিশতিয়া নেজামিয়া, হরকে রাজেব বায়াত জান্নাতুল মাওয়া বেহেশত, হরজমা বাসিদকে খানান সিদরায়ে পীরানে চিশত, বাহক্কে মানকালা কাশদারাতিন তাইবাতুন আসলুহা ফিস সামায়ে। ইলাহি বেহুরমত রাজ নওয়াজ হযরত শাহ সাফাকাতুল্লাহ সফি মোহাম্মদী চিশতি নিজামি বতুলে হায়াতিহি। ইলাহি বেহুরমত রাজ নওয়াজ হযরত সৈয়দ শাহ খাজা ফাহিমুল্লাহ সফি মোহাম্মদী চিশতি নিজামি কদ্দাসাল্লাহু সিররাহু। ইলাহি বেহুরমত রাজ নওয়াজ হযরত সৈয়দ শাহ খাজা এনায়েতুল্লাহ সফি মোহাম্মদী চিশতি নিজামি কদ্দাসাল্লাহু সিররাহু। ইলাহি বেহুরমত রাজ নওয়াজ হযরত সৈয়দ শাহ সুলতানুল আউলিয়ায়ে বন্দেগী মখদুম হযরত শাহ মেহরাব সফি মাহবুবে সমদানি কদ্দাসাল্লাহু সিররাহু। ইলাহি বেহুরমত রাজ নওয়াজ হযরত সুলতানুল সালিকিন জুবদাতুল আরিফিন মখদুম হযরত শাহ কুলফুল্লাহ সফি মোহাম্মদী মাহবুব ইয়াজদানি কদ্দাসাল্লাহু সিররাহু। ইলাহি বেহুরমত রাজ নওয়াজ হযরত শাহ মোহাম্মদ খাদেম সফি মোহাম্মদী কদ্দাসাল্লাহু সিররাহু। ইলাহি বেহুরমত রাজ নওয়াজ হযরত শাহ মোহাম্মদ হাফিজুল্লাহ সফি মোহাম্মদী কদ্দাসাল্লাহু সিররাহু। ইলাহি বেহুরমত রাজ নওয়াজ হযরত শাহ মোহাম্মদী ওরফে গোলাম পীর কদ্দাসাল্লাহু সিররাহু। ইলাহি বেহুরমত রাজ নওয়াজ হযরত শাহ ইফামুল্লাহ কদ্দাসাল্লাহু সিররাহু। ইলাহি বেহুরমত রাজ নওয়াজ হযরত শাহ আব্দুল্লাহ কদ্দাসাল্লাহু সিররাহু। ইলাহি বেহুরমত রাজ নওয়াজ হযরত শাহ ভোলান কদ্দাসাল্লাহু সিররাহু। ইলাহি বেহুরমত রাজ নওয়াজ হযরত শাহ জাহিদ কদ্দাসাল্লাহু সিররাহু। ইলাহি বেহুরমত রাজ নওয়াজ হযরত শাহ আব্দুল ওয়াহিদ কদ্দাসাল্লাহু সিররাহু। ইলাহি বেহুরমত রাজ নওয়াজ হযরত শাহ আব্দুর রহমান কদ্দাসাল্লাহু সিররাহু। ইলাহি বেহুরমত রাজ নওয়াজ হযরত শাহ বন্দিগি আকরাম কদ্দাসাল্লাহু সিররাহু। ইলাহি বেহুরমত রাজ নওয়াজ হযরত শাহ বন্দিগি মুবারক কদ্দাসাল্লাহু সিররাহু। ইলাহি বেহুরমত রাজ নওয়াজ হযরত শাহ শেখ আব্দুস সমদ ওরফে মখদুম শাহ ইবনে আলিমুদ্দিন কদ্দাসাল্লাহু সিররাহু। ইলাহি বেহুরমত রাজ নওয়াজ হযরত শাহ মখদুম শেখ সাদ ইবনে বুদ্দহন কদ্দাসাল্লাহু সিররাহু।
এলাহি বেহরমত রাজ নওয়াজ হযরত শাহ শেখ মোহাম্মদ ওরফে মখদুম শাহ মিনা কদ্দাসাল্লাহু সিররাহু। এলাহি বেহরমত রাজ নওয়াজ হযরত শাহ মখদুম শেখ সোহরান কদ্দাসাল্লাহু সিররাহু। এলাহি বেহরমত রাজ নওয়াজ হযরত শাহ সৈয়দ আবুল ফজল ওরফে মোহাম্মদ রাজু কতাল কদ্দাসাল্লাহু সিররাহু। এলাহি বেহরমত রাজ নওয়াজ হযরত শাহ মখদুম জাহানিয়া জাহাগাস জালালুল হক বুখারী কদ্দাসাল্লাহু সিররাহু। এলাহি বেহরমত রাজ নওয়াজ হযরত শাহ খাজা নাসিরুদ্দিন চেরাগ দেহলভী কদ্দাসাল্লাহু সিররাহু। এলাহি বেহরমত রাজ নওয়াজ হযরত শাহ খাজা সুলতান নিজামুদ্দিন আউলিয়ায়ে মাহবুব এলাহি কদ্দাসাল্লাহু সিররাহু। এলাহি বেহরমত রাজ নওয়াজ হযরত শাহ খাজা শেখ ফরিদউদ্দিন শাকরগঞ্জ কদ্দাসাল্লাহু সিররাহু। এলাহি বেহরমত রাজ নওয়াজ হযরত শাহ খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি আউসি কদ্দাসাল্লাহু সিররাহু। এলাহি বেহরমত রাজ নওয়াজ হযরত শাহ খাজা খাজেগান খাজা মঈনুদ্দিন হাসান সানজারি মাহবুব রাব্বানি চিশতি কদ্দাসাল্লাহু সিররাহু। এলাহি বেহরমত রাজ নওয়াজ হযরত শাহ খাজা উসমান হারুনি চিশতি কদ্দাসাল্লাহু সিররাহু। এলাহি বেহরমত রাজ নওয়াজ হযরত শাহ খাজা হাজী শরীফ জান্দানি কদ্দাসাল্লাহু সিররাহু। এলাহি বেহরমত রাজ নওয়াজ হযরত শাহ খাজা কুতুবউদ্দিন মওদুদ ইউসুফ চিশতি কদ্দাসাল্লাহু সিররাহু। এলাহি বেহরমত রাজ নওয়াজ হযরত শাহ খাজা নাসিরুদ্দিন ইউসুফ চিশতি কদ্দাসাল্লাহু সিররাহু। এলাহি বেহরমত রাজ নওয়াজ হযরত শাহ খাজা নাসির মোহাম্মদ আবি আহমদ চিশতি কদ্দাসাল্লাহু সিররাহু। এলাহি বেহরমত রাজ নওয়াজ হযরত শাহ খাজা আবি আহমদ কুতুবউদ্দিন ফরসানাফা কদ্দাসাল্লাহু সিররাহু। এলাহি বেহরমত রাজ নওয়াজ হযরত শাহ খাজা আবুল ইসহাক স্বামী চিশতি কদ্দাসাল্লাহু সিররাহু। এলাহি বেহরমত রাজ নওয়াজ হযরত শাহ খাজা উলুদ নেউরি কদ্দাসাল্লাহু সিররাহু। এলাহি বেহরমত রাজ নওয়াজ হযরত শাহ খাজা হুবাইরাহা বাসারি কদ্দাসাল্লাহু সিররাহু। এলাহি বেহরমত রাজ নওয়াজ হযরত শাহ খাজা সাদুদ্দিন হুজাইফা মরওয়াসি কদ্দাসাল্লাহু সিররাহু। এলাহি বেহরমত রাজ নওয়াজ হযরত শাহ খাজা ইব্রাহিম আদহাম বালখি কদ্দাসাল্লাহু সিররাহু। এলাহি বেহরমত রাজ নওয়াজ হযরত শাহ খাজা ফজাইল বিন আয়াস কদ্দাসাল্লাহু সিররাহু। এলাহি বেহরমত রাজ নওয়াজ হযরত শাহ খাজা আব্দুল ওয়াহেদ বিন জাহেদ কদ্দাসাল্লাহু সিররাহু।
এলাহি বিহুরমত রাজ নওয়াজ হযরত শাহ খাজা হাসান বসরি কদ্দাসাল্লাহু সিররাহু। এলাহি বিহুরমত রাজ নওয়াজ হযরত শাহ খাজা আমিরুল মুমিনিন ইমামুল আলামিন আসাদুল্লাহুল গালিব আলী ইবনে আবু তালিব কারামাল্লাহু ওয়াজহাহু। এলাহি বিহুরমত রাজ নওয়াজ হযরত সাইয়্যিদনা ওয়া মাওলানা খাজায়ে খাজেগান সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন সুলতানুল আম্বিয়ায়ে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাব্বিত কাদামি আলা সিরাতি মুস্তাকিম। আল্লাহুম্মা সাব্বিত কাদামি আলা সিরাতি মুস্তাকিম। আল্লাহুম্মা সাব্বিত কাদামি আলা সিরাতি মুস্তাকিম।